অ, অতে অজগর, অজগরে আসছে তেরে। আ, আতে আনারস, আনারস খেতে খুব মজা। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি মেলে ডানা। রস্য উ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে ঊর্ধ্ব, ঊর্ধ্ব মানে উপর দিক। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, একটা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত যায় কই? ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ওষুধ, ওষুধ খেতে মিছে বলা।